American Eagle,
চমৎকার ডিজাইন ভাইয়া।
আমেরিকান ইগলের বাপ, বেগির কোনো কুল কিনারা নেই, বেগি মনে করেন যে অসাধারণ, মানে এই দেখেন সুপার স্টিচ।
জি, সব 6 পকেটে। কালারটা তো খুবই অসাধারণ।
10 নম্বর Sector 12 A road, vai vai market, Rangpur fashion house.
আচ্ছা, Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি রংপুর ফ্যাশন হাউসে, আর এখানে অরিজিনাল 100% এক্সপোর্ট কালেকশন আছে জিন্স প্যান্টের উপরে। সব ব্র্যান্ড, নামি দামি সব ব্র্যান্ডই পাওয়া যাবে। আর এখানে আজকে আমাদের ভাই সব গাইড করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এসে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এখানে তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনি রাখছেন ভাইয়া।
ভাই? এখানে হিউজ কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই। আপনারা যে কালেকশনগুলো মানে অন্য জায়গায় পাবেন না, এখানে ম্যাক্সিমাম কালেকশনই হলো অরিজিনাল।
জি, 100% এক্সপোর্ট তো ভাইয়া?
আর আমরা কোনো 100% এক্সপোর্ট, এখানে কোনো আপনার প্রিমিয়াম কোনো মাল বেশি না আমি, এখানে সব এক্সপোর্ট, প্রিমিয়াম কোনো মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা
প্রিমিয়াম মাল যদি কেউ কিনতে চান তাহলে আমার কাছে আসবেন না, আমার কাছে কিনতে আসতে হবে আপনাকে এক্সপোর্ট কিনতে আসতে হবে।
আচ্ছা, ওকে ওকে। তবে আজকে আমরা শুরু করছি।
যদি আপনি প্রিমিয়াম চান তাহলে আপনি অন্য অন্য শোরুমে যেতে পারবেন।
জি জি, আচ্ছা, তবে আজকে আমরা শুরু করছি কোনটা দিয়ে?
ভাই আমরা ডেনিম দিয়ে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই মালটা দেখেন, আপনি তো রকিস দেখছেন অনেক, কিন্তু এই রকিস দেখছেন?
জি জি, না না না,
হ্যাঁ, রকিস দেখছেন?
জি জি,
এই যে এখানে কপি হওয়ার কোনো অপশন নাই, আছে?
নাই, জি না জি না।
এই দেখেন,
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন করা আছে নাকি ভাইয়া?
ঠিক আছে, একদম চমৎকার একটা ডিজাইন, মাত্র 1600 টাকায় দিচ্ছি আমরা, 1600 টাকায় দিচ্ছি, একদম অরিজিনাল।
আচ্ছা, শুধুমাত্র 1600 টাকা।
দেখছেন স্টিচ আছে, একদম ডিজাইন মিজাইন যা আছে, each and everything, tag ম্যাগ সবই দেওয়া আছে।
জি জি,
আসবেন, দেখবেন, অরিজিনাল না হলে টাকা রিটার্ন, যাতায়াত ভাড়া ফ্রি।
ওকে ওকে। আচ্ছা, যাতায়াত ভাড়া ফ্রি।
এই দেখেন, এটাও রকিস, হ্যাঁ দেখছেন সেই, যদি অরিজিনাল না হয় তাহলে কি টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতায়াত ভাড়া সব ফ্রি।
ফ্রি। নেক্সট,
ওকে ওকে,
এটা কি কপি মনে হয়?
জি না জি না,
হ্যাঁ, এ দেখেন শেপটা দেখেন, ওকে,
জি জি ভাই, এটা তো খুবই 100% এক্সপোর্ট কোয়ালিটি। এই কালারটা তো খুবই অসাধারণ ভাইয়া।
অসাধারণ। এটা হলো মুফতি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন জিপার দেখেন, এইখানে দেখেন, বাটনে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, বাটনে আপনার ডিজাইন করা আছে।
এই দেখেন, তারপর এইদিকে দেখেন, এই যে স্ক্যান, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি,
স্ক্যান করে দেখতে পারবেন যে মাল অরিজিনাল কি না।
কি না, আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন ফ্যাক্টরি কোড আছে, কোন ফ্যাক্টরিতে হয়েছে এটার কোড মোড দেওয়া আছে, ঠিক আছে?
ওকে ওকে।
এটা হলো মুফতি।
আচ্ছা, মুফতি।
এটা শেপ দেখেন, এই স্টিচ দেখছেন, 5 বছর পরবেন এটা এইভাবেই থাকবে, কোনো স্টিচ ছাড়বে না।
জি, খুবই প্রেস্টিজ। হ্যাঁ,
আমেরিকান ইগল, ঠিক আছে, দেখছেন চমৎকার ডিজাইন, চমৎকার শেপ, ডিজাইন যেরকম শেপ সেরকম।
আচ্ছা, আমেরিকান ইগল। জি জি জি। আচ্ছা, অসাধারণ ডিজাইন ভাইয়া।
আপনি মাল পরে গেট আপ কি থাকবে, জ্যাক অ্যান্ড জোন্স।
আচ্ছা,
আমরা আর বিস্তারিত দেখাচ্ছি না, ঠিক আছে, বিস্তারিত দেখায় আমরা শেষ করতে পারবো না, পারবো?
জি জি জি।
কারণ আপনি মাল দেখছেন, আমার এখানে মাল আছে হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে।
না না ভাইয়া। জি ভাইয়া, তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে নিচের দিকে দেখেন, এইদিকে একবারে ব্যাকলোড করে রাখছি, নিচে একদম সাইজ বাই সাইজ করা আছে।
ওকে
এই দেখেন শেপ কি মালের, কালার শেপ চমৎকার স্টাইল, চমৎকার কালার, চমৎকার শেপ, কিন্তু কোনো মাল হাসবে না।
ওকে ওকে।
কথা বুঝছেন?
জি জি জি।
হাসার মতো মাল এখানে নেই, অনলি অ্যান্ড সন্স,
এখানে সুন্দর ডিজাইন করা আছে নাকি ভাইয়া?
ঠিক আছে।
জি জি।
এখানে সবগুলো হলো কাঁদবে, তার কারণ অরিজিনাল মাল কোনো সময় হাসবে না।
এই ডিজাইনটা, কালারটা তো অসাধারণ ভাইয়া।
সেই একটা কালার, সেই ডিজাইন, ঠিক আছে। এই দেখেন
আচ্ছা, বাটনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
সিগনেচার,
ওকে।
আর সিগনেচার কিসের হয় এটা তো জানেন, লিভাইজের হয় সিগনেচার।
জি জি।
এই দেখেন
খুবই চমৎকার একটা কম্বিনেশন করছে ভাইয়া কালারের।
এই যে ভিন্টেজ স্লিম, ঠিক আছে।
ওকে।
এই দেখেন বাটন দেখেন, এগুলো আমরা কোনো কপি হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, কোনো কপি নেই। ওকে।
আর এখানে কেউ কালার এবং সাইজ নিয়ে এক কালার নিয়ে আসবেন না যে আমি এইটাই নিব। এখানে যত মাল আছে সবই অরিজিনাল, আপনি আসবেন যেটা নেবেন সেটাই অরিজিনাল, অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সুন্দর আপনার এমব্রয়ডারি করা নাকি ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল মালের সিস্টেম হলো আপনি যে কালারটা পছন্দ করছেন এই কালারটার সাইজ আপনি নাও পাইতে পারেন, কিন্তু আপনি আসবেন ধৈর্য সহকারে দেখবেন, দেখে যেটা পছন্দ হবে সেটাই অরিজিনাল, ঠিক আছে।
ওকে। জি জি। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
যে এই কালারটাই আমার লাগবে ওই কালারটাই নিতে আসবেন, তাহলে ভাই আমাদের এখানে পাবেন না, ঠিক আছে।
ওকে।
আমাদের এখানে অরিজিনাল মাল আপনার আসতে হবে, আপনার কপাল ভালো হলে আপনি পাইতেও পারেন, ঠিক আছে।
জি জি জি।
কিন্তু এখানে আসতে হবে যে আমি মাল কিনবো যেটা সেটাই অরিজিনাল, পছন্দ করে নিয়ে যেতে হবে, সময় নিয়ে পছন্দ করে মাল নিয়ে যেতে হবে। এটা হলো অ্যামাজন,
অ্যামাজন খুবই সুন্দর কালার কম্বিনেশন করছে ভাইয়া।
এই দেখেন
ওকে।
অ্যামাজন,
জি জি।
ঠিক আছে। এটা আমেরিকান এগুলোর বাপ,
আচ্ছা
এটা একটা পরবেন 5 বছর পরলেও কিছু হইব না, তো ওইভাবেই থাকবো।
আচ্ছা
ব্র্যান্ড তো মোটামুটি অনেক দেখালাম, এই যে অল নেভি,
আচ্ছা।
ঠিক আছে?
জি জি জি।
এই গ্যাপের মাল দাও তো বেলাল, গ্যাপের মাল বাইর করে দাও। ওল্ড নেভি দেখানো হয়েছে, ওল্ড নেভির ভাই যে আছে গ্যাপ, এটা না দেখালে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই কালারটা তো অসাধারণ খুবই।
সেই একটা কালার ভাই, কালার কম্বিনেশনে কোনো সমস্যা নেই। এই দেখেন মাল,
খুবই।
এটা হলো ফ্লাইং মেশিন, ঠিক আছে?
ওকে
এই দেখেন, এটা আপনার একদম শেড দেওয়া আছে, যা আছে সব কিছু, এভরিথিং আছে।
ওকে ওকে, এভরিথিং আছে এখানে।
এই দেখেন মাল, আপনি দেখে শেষ করতে পারবেন না। এটা হলো কর্নার, অস্ট্রেলিয়ান ওয়্যারের মাল,
ওকে ওকে,
ঠিক আছে?
জি,
এই দেখেন একটা ডিজাইন কি,
খুব চমৎকার ডিজাইন ভাইয়া।
এটা পরলে সেই লাগবে, এটা যে পরবে মনে করেন যে সেই হবে হিরো, ঠিক আছে? সালমান শাহ মরছে, যে পরবে সেই সালমান শাহ হয়ে যাবে, ঠিক আছে?
জি জি, ওকে, এই ডিজাইনটা তো ভাইয়া খুব অসাধারণ।
সেই একটা ডিজাইন।
এই প্যান্টটা তো খুবই গর্জিয়াস টাইপ করছে এটা।
গর্জিয়াস টাইপ মানে কি, এটা কি নর্মাল ব্র্যান্ড?
না না ভাই।
এটা কোনো নর্মাল ব্র্যান্ড না। এই দেখেন
আচ্ছা, ওকে,
কুল এন্ড বিয়ার, একটা পরলেই 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি,
আচ্ছা, 10 বছর গ্যারান্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতেছি ভাইয়া।
ঠিক আছে? এটার ওয়েট কি 1.5 কেজি এটা প্যানের ওয়েট আছে।
ওকে, যা ব্ল্যাক পছন্দ করেন,
লাখ পছন্দ যারা করেন তারা আসবেন, আইসা দেখবেন, দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
এখানে তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কোয়ান্টিটির কোনো সমস্যা নাই, আপনি আসলে মাল দেখে শেষ করতে পারবেন না রে ভাই। তবে আপনাকে সময় দিতে হবে, সময় দিয়ে দেখে শুনে বুঝে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের এখানে যত মাল আছে কালার গ্যারান্টি আছে, কালার যাবে না, বাফলো, অরিজিনাল বাফলো।
আচ্ছা,
হ্যাঁ
ওকে,
দেখেন
এই প্যান্টটা তো খুবই অসাধারণ ভাইয়া।
সেই মাল, মালটার ওয়েট আছে না হলো 800 গ্রাম,
ওকে,
এই দেখেন বেগি, যারা বেগি চান এই বেগি প্যান্ট, হ্যাঁ এই দেখেন,
যা এখন তো ব্যাগি প্যান্ট খুবই ট্রেন্ডিং চলতেছে।
হ্যাঁ বেগির অভাব নাই, বেগি আছে হিউজ পরিমাণে। আপনি বেগি দেখেন, দেখে শুনে শেষ করতে পারবেন না। এই যে ব্ল্যাক, কি নেবেন? কিছু মানুষ আছে র ওয়াশ চায়, র ওয়াশের ভিতরে এই যে র ওয়াশ, ঠিক আছে
আচ্ছা, এগুলো র ওয়াশ। আচ্ছা ভাই, যে অনলাইন নিতে যেতেছে তাদের কিভাবে ডেলিভারি করেন আপনারা?
ভাই। আমরা কোনো অনলাইনে মাল সেল করি না, আমাদের শোরুমে আইসা দেখে শুনে বুঝে নিতে হবে, কারণ অরিজিনাল মাল অনলাইনে সেল হয় না, ঠিক আছে?
আচ্ছা, আপনার শোরুমে এসে ভিজিট করে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
অনলাইনে সেল করার কোনো অপশান নাই, ঠিক আছে?
নেই।
এটা হলো সিগনেচার, লিভাইজের সিগনেচারের মাল, ঠিক আছে?
আচ্ছা,
এখানে আসবেন, আইসা দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন।
ওকে,
এখানে কোনো প্রকারের অনলাইনে মাল সেল করা হয় না,
কোনো প্রকার অনলাইন ছিল না এখানে।
না অনলাইন সেল করি না।
আচ্ছা,
কারণ অনলাইনে সেল করতে হলে প্রিমিয়াম মাল লাগবে, কপি মাল লাগবে। আমরা কপি মাল বেশিও না, অনলাইনে সেল করিও না। আমাদের এখানে এক পিস মাল আপনাকে সিলেক্ট করতে গেলে আপনার শরীরের ঘাম ধরে যাবে, আর প্রিমিয়াম মাল সিলেক্ট করতে আপনার সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, জি,
যাবেন, যেটা দেখবেন এটাই পছন্দ হবে, কিন্তু আমাদের এখানে আসলে যেটা দেখবেন এটা পছন্দ হইব না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রত্যেকটাই রত্ন,
হ্যাঁ হ্যাঁ,
চকচক করলেই শোনা হয় না, সেটা হলো আমাদের এখানে আসলেই বুঝবেন যে মাল আপনার সহজে পছন্দ করা খুব টাফ।
জি জি, ওকে।
আর প্রিমিয়াম মালের কাছে যাবেন, যা দেখবেন এটাই পছন্দ।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা যারা শপে আসতেছে।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর, 12 A road, vai vai market, Rangpur fashion house.
আচ্ছা, আমরা যদি সোজা বলি তাহলে আইউবেট ভার্সিটির সোজা যদি এসে আসি আমরা।
IBT ইউনিভার্সিটির সোজা পশ্চিম দিকে যে রোডটা আসলো, শেষ মাথার সবচেয়ে বড় দোকানটাই হলো আমাদের দোকান।
জি জি, ওকে ওকে, বা আইইউবিটির সামনে যদি এসে আপনাকে কল করে আপনারা পিক আপ করে নিয়ে আসতে পারবেন।
অবশ্যই পিক আপ করে নিয়ে আসতে পারবো। লোকেশন ট্র্যাক করলেও আপনি পাবেন Rangpur fashion house.
Okay
Location দিলে লোকেশনেই গুগলে আপনার লোকেশন দেওয়া আছে, লোকেশন থেকে আপনি চলে আসতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই দেখেন
খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
প্রিমিয়াম মানে কি, এটা হলো নিট ডেনিম। এই মাল একটা পরলে মনে করেন যে অসাধারণ, মানে এই দেখেন
আচ্ছা, কালারটা তো খুবই অসাধারণ, কিছু তো অনেক।
সুপার স্টিচ,
ওকে,
ঠিক আছে
আপনার দোকানে তো ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ভাই। আমার দোকানের যে নিচে যে মাল আছে, এই মাল দিয়ে তিনটে শোরুম সাজা দেব।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, প্রত্যেকটা মাল ভালো আছে, কিন্তু আমাদের এখানে মাল আপনাকে অবশ্যই কাটিং ফিটিং করে পরার মন মানসিকতা নিয়ে আসতে হবে।
ওকে
তার কারণ প্রত্যেকটা মালই আপনার সাইজ কোমরে হলে লেন্থে হবে না, আপনার কোমরটা ঠিক থাকতে হবে, বাকিগুলো আপনার কাজ করে নিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে আমার দোকানে যা আসবেন সব পছন্দ হবে, আর আমরা দোকানে বলি যে আমাদের দোকানে এসে মাল পছন্দ করতে আপনার কষ্ট হবে।
কষ্ট হবে অনেক।
কেন কষ্ট হবে? অরিজিনাল মাল আপনাকে দেখে শুনে বুঝে নিয়ে যেতে হবে।
জি জি জি
তবে যারা অরিজিনাল পরে তারা আবার কষ্ট নেই, তারা আবার ধাপা ধাপ নিয়ে আলায়।
জি,
আর যারা অরিজিনাল পরে না, মাস্টার কপি পরে, প্রিমিয়াম পরে, তারা আসলে তাদের জন্য কষ্টসাধ্য হয়, কিন্তু একবার দুবার নিয়ে গেলে তারা আবার এটারই মোটামুটি প্রেমে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কারণ অরিজিনাল মালের পড়লে ওটার আপনার ফ্লেক্সিবিলিটি অন্যরকম, কপি মালের ফ্লেক্সিবিলিটি আর অরিজিনাল মালের ফ্লেক্সিবিলিটি অন্যরকম।
সেটা যাদের বিগ সাইজ তাদের জন্য নাকি ভাইয়া?
বিগ সাইজ যারা 64 পর্যন্ত কোমর আছে, এটা তো মাত্র হলো 40,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে 64 সাইজের প্যান্টও আছে?
এটা হলো লিভাইস। হ্যাঁ, 64 সাইজেরও প্যান আছে,
64 সাইজের প্যান্ট আছে। ওকে,
মানে দেখে শেষ করতে পারবেন না ভাই,
কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
কালেকশনের শেষ নেই। দেখেন, এই যে দেখেন আপনি কি নিবেন, এই যে সাইজ, ওয়াল সাইজ 52, এটা ঠিক আছে,
জি জি,
52টায় আপনার 55 কোমর পর্যন্ত পড়তে পারবে।
ওকে।
ওই যে বেগি,
আচ্ছা, যারা ব্যাগই পছন্দ করেন, খুবই তো সুন্দর ডিজাইন করছে ভাইয়া।
বেগি পছন্দ যারা করেন সেই রকম।
আবার পকেট তো অনেকগুলো পকেট দেখা যাইতেছে।
পকেট অনেক, 6 পকেট।
আচ্ছা আচ্ছা,
এই যে বেগি,
ওকে,
ঠিক আছে,
এখন তো ব্যাগই অনেক।
বেগি, বেগির কোনো কুল কিনারা নাই, বেগি সব 6 পকেট আছে, 4 পকেট আছে, 3, যে যেটা নিতে চায়।
জি, সব 6 পকেটের। ওকে
এই যে বেগি, এখন বেগি ডিপার্টমেন্টে আসছেন, এখন খালি বেগি দেখবেন,
ওকে, এগুলো সব ব্যাগই।
বেগি,
আচ্ছা,
ঠিক আছে,
এগুলো তো এখন খুবই ট্রেন্ডিং এ চলতেছে।
বেগি।
হ্যাঁ,
হ্যাঁ, ট্রেন্ডিং চলতেছে, আমরাও ট্রেন্ডিং হিসেবে চালাচ্ছি, ঠিক আছে।
ওকে,
বেগি,
এগুলো সব ব্যাগই,
সব বেগি,
ওভার সাইজ, যত ওভার সাইজ লাগে সব পাওয়া যাবে এখানে।
এখানে কোনো সমস্যা নেই, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে,
বেগি, বেগি।
ওকে ওকে ওকে, খুবই সুন্দর ডিজাইন এবং মনে করেন সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে।
আর সেই এটা হলো দেখছেন ব্র্যান্ড, ব্র্যান্ড তো মনে হয় প্রথম দেখলেন।
জি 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 জি, আপনাদের এখানে তো ব্র্যান্ড তো হিউজ পরিমাণ ব্র্যান্ড।
আর একটা সুপার এক্সক্লুসিভ বেগি, এই যে বেগি, বেগি কারে কয় দেখছেন?
আচ্ছা জি জি,
এই মালটা যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। এই একমাত্র মালটা এটা অনলাইনে দেওয়া পসিবল,
আচ্ছা এই মালটা যারা অনলাইন নিতে চায় পারবে? আচ্ছা আচ্ছা,
আর বাকিগুলো অনলাইনে দেওয়া পসিবল না।
পসিবল না।
কিন্তু এটা অরিজিনাল মাল,
আচ্ছা
এটা দেখেন গ্যাপের মাল, কিন্তু এটার সাইজটা মোটামুটি এশিয়ান সাইজের মধ্যে পড়ছে, যার কারণে বাংলাদেশি গো এটা দেওয়া সম্ভব।
আচ্ছা, জি জি,
এই যে 33 30 দেখছেন,
আচ্ছা আচ্ছা, জি জি, 33 বাই 30।
33 হলো ওয়েস্ট, 30 হলো ইঞ্চিয়াম। তার মানে আপনার আমার মতো মানুষ যারা আছেন তারা পরলে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট। ওকে,
কিন্তু যেটা 32 ইঞ্চিয়াম 34 ইঞ্চিয়াম হবে সেটা তো আপনাকে অবশ্যই কাটতেই হবে।
জি জি জি,
ওই জন্য আমরা ওগুলা অনলাইনে দেওয়া হয় না, এটা অনলাইনে দেওয়া যাবে।
দেওয়া যাবে।